Audio Jungle.
Hello friends, welcome back to my channel Decodes of Life. আজকে আমি তোমাদের সাথে পুঁটি মাছ ভাপার রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমে একটি বাটিতে চারশো গ্রাম পুঁটি মাছ নিয়ে তাতে পরিমাণ মতো নুন ও হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এরপর তিরিশ মিনিট হয়ে গেলে পুঁটি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার, লঙ্কার গুঁড়ো শিলনোড়ায় ভালো করে বেটে নিতে হবে যাতে মশলাগুলো দানা দানা না লাগে আর পুঁটি মাছ ভাপার টেস্টটাও ভালো হয়। এরপর এর মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম যাতে ম্যারিনেটের মশলাগুলো পুঁটি মাছের মধ্যে ভালোভাবে মিশে যায়। কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে ম্যারিনেট করে রাখা পুঁটি মাছটা দিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়ে গরম গরম পরিবেশন করা হলো পুঁটি মাছ ভাপা।